এমন কিছু কাজ আছে যেই কাজ আপনি করলে কোনো সময় ক্লান্ত হবেন না। ভাইয়া বলতে পারেন যে ভাইয়া কি বলে এখন, কাজ করলে আবার ক্লান্ত হব না। তো আমি আপনাদেরকে বলবো, যারা উদ্যোক্তা, যাদের উদ্যোক্তা জীবনটা শুরু করতে চান, হ্যাঁ, তারা যদি একবার উদ্যোগটা নেন, আপনার কিন্তু আপনি যত কাজই করবেন আপনি কিন্তু ক্লান্ত হবেন না, কারণ এটার প্রতি আপনার একটা অন্যরকম ভালোবাসা জন্মে গেছে। যেমন একদম ছোটোবেলা যদি কাউকে খুব বেশি পছন্দ করেন, হ্যাঁ, যখন তার সাথে কিন্তু আপনি কথা বলার জন্য পুরো পাগল হয়ে যান এবং তার সাথে সময় কাটানোটা আপনার জন্য খুবই সুখের একটা কারণ হয়। তখন কিন্তু আপনার খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়েও কিন্তু আপনি তার সাথে কথা বলার জন্য মারিয়ে হয়ে ওঠেন। তো ঠিক এরকম যে উদ্যোক্তা লাইফটা এত খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। আপনার যদি জবে এই ফিলটা পাবেন না, অনেকে বলেন যে ভাইয়া বিজনেসে অনেক হ্যাসেল, তো অনেক হ্যাসেল এবং অনেক প্রশান্তি, আপনি এই জিনিসটা কিন্তু চাকরি জীবনে এটা পাচ্ছেন না। আপনি সেই জিনিসটা পাবেন হচ্ছে আপনার ব্যবসায় এসে, যেটা আপনি চাকরিতে কখনোই এটা পসিবল না। আমি যে প্রোডাক্টটা দেখাইলাম সেই প্রোডাক্টের কিন্তু এই কালারগুলো হচ্ছে এটা, ঠিক আছে, খুব দারুণ দারুণ কালার। এবং আমি বলবো যে প্রতিটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে। আর একটা কালার একটু খুলে দেখাই। মূলত এটার নাম হচ্ছে কালামকারি। আর কালামকারি আমাদের বলে সবাই কালামকারি ভাই 460 টাকা পাওয়া যায়, কিন্তু আমাদের কালামকারি তো দাম বেশি ভাইয়া, কিন্তু আমাদের কালামকারি তো স্টকেই থাকে না, এত বেশি স্টক দেখতেছেন সল্ড আউট হয়ে যায় খুব দ্রুত। এর একটাই মাত্র হেডিং, একটাই মাত্র কারণ, আমরা কখনো কপি প্রোডাক্ট বিক্রি করি না। কাস্টমার আমাদের উপরে একটা আস্থার উপরে নেয়, একটা বিশ্বাসের উপরে নেয়, এবং আমরাও চেষ্টা করতেছি তাদের এই আস্থাটা বিশ্বাসটা রাখার জন্য। তারপরও আমাদের ভুল ত্রুটি থাকবেই, কারণ লোকাল প্রোডাক্ট নিয়ে যখন কাজ করবেন আপনি অনেক বেশি প্রবলেম সম্মুখীন হবেন। সো আস্তে আস্তে আমরা চেষ্টা করতেছি আপনাদের better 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 quality দেওয়ার জন্য। এখানে যা দেখতেছি সবই কালামকারি, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন। এখানে কোন ডিজাইন আপনাকে বাদ রাখবো বলেন, প্রত্যেকটা ডিজাইন পুরো হিট। আপনি যে কোনো ডিজাইন ধরবেন আপনার পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে স্পেশাল কালামকারি, যেটা কিনা আপনারা বলতে পারেন যে 550 টাকারও কম, 550 টাকারও কম, তাহলে এটা 750 টাকা বিক্রি করতে পারবেন। তো বুঝতেই পারছেন ভালো একটা প্রফিট করতে পারবেন। যারা পারচেস করতে চান চলে আসবেন শোরুমে, সপ্তাহে 7 দিন খোলা। দেখা হচ্ছে আপনাদের সাথে, আল্লাহ হাফেজ।